চাষি বন্ধুরা, ধানের ক্ষেত্রে একটা খুবই মহামারী রোগ দেখা দিয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে বিঘা কা বিঘা ধান কিন্তু ঝসা ও পোকায় নষ্ট হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, যে সমস্ত চাষি বন্ধুদের এখনও পর্যন্ত ধানের ঝসা বা এই পোকাগুলো লাগেনি, এগুলো ছোট ছোট উড়ানি পোকা এবং তার সাথে ঝসা লেগে আছে, এই সমস্যাটা সমাধান করার জন্য অবশ্যই আপনাদের কিন্তু ধানেতে এখনও পর্যন্ত স্প্রে করতে হবে। যাদের ধানের জমিগুলো ভালো আছে বা দু একটা দানাগুলো মানে মিলছে না শেষগুলো, দেখবেন যে সেখানে গোড়ায় কিন্তু ছোট ছোট পোকার আক্রমণ ধরেছে। তার জন্য সেগুলোকে অবশ্যই ধ্বংস করার জন্য আপনাদের অতি সত্বর অর্থাৎ তাড়াতাড়ি আপনারা যদি কীটনাশক এবং ঝসার ওষুধ ব্যবহার করেন তাহলে কিছুটা রক্ষা করা যেতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের এদিকে কিছু কিছু কৃষক হেলমাছির কারণে মানে ঝসা পোকার ওষুধ বা কীটনাশক ব্যবহার করেননি। তার জন্য দেখুন বন্ধুরা, বিঘা কা বিঘা ধান কিন্তু ঢলে পড়ে গেছে এবং ঝসাতে নষ্ট হয়ে গেছে। তাই বন্ধুরা, এখন কিন্তু আর হেলমাচি বা ঢিলেমি করলে হবে না। তাই অত সত্ত্বেও যাদের ধান এখনও পর্যন্ত পাকেনি বা পাকার দিকে চলছে, তবুও আপনারা ধানের মধ্যে স্প্রে এবং ঝসার ওষুধ করতে পারেন। এখানে কিন্তু সাইফানমেথ্রিন গোত্রের কীটনাশক এবং তার সাথে ভালো ব্র্যান্ডেড কোম্পানির একটি ঝসার ওষুধ একসাথে মিশ্রণ করে স্প্রে করে দিতে পারেন। কেননা এই সময়ে কিন্তু আপনাদের কোনো মাজরা পোকার সমস্যা করতে পারবে না। এখানে উড়ানি পোকার সমস্যাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, ছোট ছোট সাদা সাদা। সেক্ষেত্রে সাইফারমেথ্রিন গোত্রের কীটনাশক ব্যবহার করলেই চলবে। তাই বন্ধুরা, যে সমস্ত এলাকায় এই ধরনের রোগ দেখা দিচ্ছে, দেখুন বন্ধুরা, আমাদের এদিকের এলাকা কিন্তু বিঘা বিঘা ধান নষ্ট হয়ে যাচ্ছে। তাই অনেক কৃষকেই কিন্তু এখন ড্রাম নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আগে করলে খুবই ভালো হতো, তবু কিছুটা রক্ষা পেতে পারে, তাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই যে সকল চাষি বন্ধুদের ধানের মধ্যে ছোটো ছোটো উড়ানি পোকা বা শীষগুলো ক্লিয়ারলি বের হচ্ছে না, অবশ্যই সেখানে কিন্তু আপনারা দ্রুত এই কীটনাশকগুলি ব্যবহার করুন। তা না হলে ধানকে আর রক্ষা করা যাচ্ছে না। কিন্তু এক বছর পরে এই ধানগুলো চাষ হয়, সেগুলো কিন্তু বারো মাস আমরা খাওয়ার বিক্রির জন্য ব্যবহার করে থাকি। তার জন্য অবশ্যই এগুলি ব্যবহার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওদিকে ধানের কী অবস্থা। আমাদের এদিকে উত্তরবঙ্গের ধানগুলো কিন্তু বেশিরভাগই ঝসাতে এবং পোকাতে নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। তাই আপনাদের ওদিকে ধানগুলো কীরকম আছে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, বর্তমান ধানের সমস্যাগুলো, এই ধানগুলো দেখা যাচ্ছে, এই ধানগুলো বেশি না, এই কেবলমাত্র সাত দিন আগেই ঠিক ছিল। এখন বন্ধুরা দেখুন ধানের কন্ডিশন, এখানে কিন্তু কিছু কিছু জমিতে প্রায় লাগছে কেবলমাত্র। এই ধানগুলোতে দেখুন ছোট ছোট পোকা দেখা যাচ্ছে, এই যে নাড়া দিচ্ছে উড়ে যাচ্ছে, এবং এর সাথে নিচে বসে আছে ছোট ছোট পোকাগুলো।
এই পোকাগুলো এখন আমাদের নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে এটাতে এটা শুধু শুধুমাত্র শুরু হয়েছে এক সাইডে, এইদিকে আবার পুরো পরিমাণে রয়েছে ধসার এই কন্ডিশনটা। এখান থেকে আস্তে আস্তে এগোতে শুরু করছে, এ আস্তে আস্তে এগোতে এগোতে এখানে বিঘা কা বিঘা ধান কিন্তু ধীরে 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 ঢলে পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা এই কন্ডিশনটা, এটা কিন্তু ভয়াবহ রূপ নিয়েছে। তবে বন্ধুরা যাদের যাদের ধান এখনও ক্লিয়ার আছে তারা চেষ্টা করছেন। তবে আপনাদের ওদিকে কি ধানগুলো এরকম কোনো আছে? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কি করব, চাষিদের এটাই অবস্থা বর্তমান। অনেক কষ্ট করে ধানগুলো লাগাইছে, এক বছর বা তিন চার মাস খাটনির পরে এখন পাওয়ার মুখে, এখন কিন্তু সেই ধানগুলো আর ঘরে তুলতে পারছে না। দেখুন বন্ধুরা কি কি কতগুলো ধান, শুধু অল্প ধান বললেই নয়, এখানে কিন্তু বিঘা কা বিঘা ধান। যদি এই সময় ঘরে উঠতে না পারে তাহলে সেই সারা বছর সে কী খাবে বা কি কি অবস্থা বন্ধুরা। তবে এই ধানগুলো কিন্তু অনেকেরই ধানগুলো দেখুন বন্ধুরা, এক চাষি দেখতেছে যে বলতেছে যে ধানের এই তিন দিন আগে যেরকম কন্ডিশন ছিল, এখন কিন্তু এই কন্ডিশনটা আস্তে আস্তে পাতাগুলো খাওয়া শুরু করেছে। এই খেতে খেতে পাতাগুলোকে শেষ করে একদম আস্তে আস্তে সমস্ত জমিটা পুরোপুরি পোকায় শেষ করে দেয়। এই যে দেখাচ্ছে যে এই ধানগুলো কিন্তু আগে ঠিক ছিল, ঠিক আস্তে আস্তে পাতাগুলো খেয়ে নিচ্ছে। চাষি বন্ধুরা এই সমস্যায় চলছে আজ বর্তমান ধানের। এই সমস্যাটুকু আজকের ভিডিওতে আমি তুলে ধরলাম। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং বিষয়টা একে অপরের মধ্যে শেয়ার করে দিবেন, বাকি বন্ধুদেরও শেয়ার করে দিবেন, তাহলে বিষয়টা জানতে পারবে। এবং প্রতিনিয়ত ধানকে লক্ষ্য রাখবেন, এটাই আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।